সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো শুধুমাত্র আটা আর আলু দিয়ে তৈরি খুবই মজার একটি নাস্তার রেসিপি। নাস্তাটি দেখতে যেমন আকর্ষণীয় আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করা অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন রেসিপিগুলো আপনার কাছে খুব সহজেই পৌঁছে যাবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিটি একবার দেখে আসি। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে আটা। আমরা রেগুলার যে রুটি বানাই সে আটাটাই নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এখন এই সবগুলো শুকনো উপকরণকে আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর এই শুকনো উপকরণগুলো যদি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু এই ডোটা খুবই পারফেক্ট হবে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রায় এক থেকে দুই মিনিটের মতো এই আটাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু এর মাঝে আর কোনো রকম তেলের দোলা ভাবটা নেই। এখন এর মাঝে দিয়ে দিব আমি সেদ্ধ করা আলু, যে কারণে এখানে একটি কাটার নিয়েছি। এখন আমি এই কাটার দিয়ে এগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আলুটাকে হাত দিয়ে খুব সুন্দর করে ম্যাশ করে নিতে পারেন। এর মাঝে কিন্তু আলুর কোনো রকম দোলাভাব থাকা যাবে না, যে কারণে আমি কিন্তু এগুলোকে একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের যে ছোট অংশটা সেই অংশটাই কিন্তু দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। আমার এ পর্যায়ে কিন্তু সবগুলো আলু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি প্রায় দুটি আলু কিন্তু গ্রেট করে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ চিলি ফ্লেক্স। এখন সবগুলো উপকরণকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমি লবণটা কিন্তু আগেই দিয়ে দিয়েছি। এখন আলুটা দিয়ে এই আটাটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আটাটা যদি আগে মাখানো হয় তাহলে কিন্তু পানির পরিমাপটা ভালোভাবে বোঝা যাবে। আমার এ পর্যায়ে এগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। কিছুটা পানি দিয়ে এই আটাটা কিন্তু আবার আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে খুব সুন্দর একটি ডো বানিয়ে নিব। ডোটা কিন্তু খুব শক্ত বানাবো না, আবার খুব নরমও বানাবো না। আমার এই পর্যায়ে এই ডোটা কিন্তু একটু শক্ত রয়েছে, যে কারণে আমি এর মাঝে আর কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এটা মাখানোর পর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি কিন্তু ডো তৈরি হয়েছে। আমরা রেগুলার যে রুটি বানাই সেরকম একটি ডো বানিয়ে নিয়েছি।
আর এই ডোটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু এই লুচিগুলো খুবই সুন্দর হবে। এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। একটা লেচি নিয়ে আমি বোর্ডে নিয়ে নিচ্ছি। বোর্ডে এখন কিছুটা পরিমাণে শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি, তাহলে কিন্তু এটা রুটি বেলার সময় আর বোর্ডের সাথে লেগে যাবে না। এবার খুব সুন্দর করে হাত দিয়ে গোল করে নিয়ে একটু চাপ দিয়ে চেপটা করে নিয়েছি। এর উপরে আরও কিছুটা পরিমাণে শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি। আর একটি রুটি বেলনাতে এটাকে খুব সুন্দর করে একটি রুটি বেলে নেব। এই রুটি কিন্তু খুব মোটা বানাবো না, আবার খুব বেশি পাতলাও বানাবো না, মাঝারি রকমের করে রুটি বেলে নেব। আমার এই রুটি কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। এখন এখানে একটি এরকম গোল মুখা দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনার যে কোনো কৌটার মুখা দিয়ে কিন্তু কেটে নিতে পারেন। আমার এই পর্যায়ে কিন্তু এটা রেডি হয়ে গেছে। এখন এটাকে তেলে দিয়ে ভেজে নেব। যে কারণে চুলায় একটি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি দিয়ে দিচ্ছি। আর এর উপর থেকে কিন্তু কিছুটা পরিমাণে আমি গরম তেল উঠিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু এটা দ্রুত ফুলে উঠে যাবে। দেখতে পাচ্ছেন এই তেলটা দেওয়ার কারণে কিন্তু এটা খুব তাড়াতাড়ি ফুলে উঠেছে। এখন আমি এটাকে উল্টিয়ে নিচ্ছি। দুপাশে একটু লাল করে ভেজে নেব। এটা কিন্তু খুব কড়া লাল করে ভাজা যাবে না, এরকম হালকা কালার চলে আসলে এগুলোকে আমি নামিয়ে নেব। এই লুচিটাই কিন্তু দুপাশে খুব সুন্দর কালার চলে এসেছে। এগুলোকে আমি এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু আমি আরও কিছুটা ভেজে দেখিয়ে দিচ্ছি। এই লুচিগুলো খেতে কিন্তু কোনো রকম তরকারি, সবজি, ডিম, ডাল কিছুরই প্রয়োজন হবে না। এটা কিন্তু ভাজার পরে এমনিই খেয়ে নিতে পারবেন। আর এই লুচিগুলো বানানো কিন্তু খুবই সহজ, হাতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারবেন। সকালে কিংবা বিকেলের নাস্তা হিসেবে কিন্তু খুব দারুণ একটা recipe. আমার এই লুচিটা কিন্তু ভাজা হয়ে গেছে, এটাকেও আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে কিন্তু বাকি লুচিগুলোকেও আমি ভেজে নেব। আর এই লুচিগুলো দেখতেই পাচ্ছেন তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু খুব সহজেই ফুলে উঠে যাচ্ছে। আর এটা ভাজার জন্য কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন নেই, এক থেকে দুই মিনিটের মধ্যে কিন্তু সবগুলোই ভাজা হয়ে যাবে। আমি সবগুলো ভেজে কিন্তু এখানে উঠিয়ে নিয়েছি। আর ভাজার পর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে নাস্তাটি, দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার। এখন আমি এখান থেকে কিন্তু একটি ছিঁড়িয়ে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কতটুকু ফুলকো হয়েছে।
এভাবে যদি আলু দিয়ে লুচি বা পরোটা বানান তাহলে দেখবেন ভাজার সাথে সাথে কিন্তু প্লেটটা খালি হয়ে যাবে, এতটাই মজার হয় এই লুচিগুলো। আর এই লুচিগুলো কিন্তু ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের recipe আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনাদের রেসিপিগুলো কেমন হয়েছে তাও আমাকে কমেন্টে লিখে জানাবেন। তাহলে আজ এ পর্যন্তই, কথা হবে আবারও নতুন কোনো recipe নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।